আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার পায়েস রেসিপি। এইটা খুব অল্প সময়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন যদি আমার রেসিপিটা আপনারা ফলো করেন। এইখানে ফার্স্টে আমি 2.5 লিটার দুধ নিয়ে নিয়েছি। 2.5 লিটার দুধটাকে খুব ভালো করে বয়েল করে নিতে হবে। আর পাশাপাশি আমি যতটুকু আমার চাল লাগবে, পায়েসের জন্য চাল লাগবে অতটুকু চাল, সাথে কয়েকটা কাজু বাদাম নিয়েছি। এগুলোকে খুব ভালো করে ভিজিয়ে প্রায় আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেন ওইখান থেকে অল্প একটু পোলার চাল আর কাজু বাদামগুলো পেস্ট করে নিয়েছি, এটা আমাদের পরবর্তীতে লাগবে। এরপর দেখেন একটা হাঁড়িতে আমি দুধ জাল করে নিয়েছি এইখানে। আর ওই যে পায়েস তৈরির জন্য যে চালটা রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। এখানে প্রায় হাফ কেজির মতো দুধ আছে। এখানে সামান্য একটু লবণ আর অল্প একটু চিনি দিয়ে আমি এটাকে রান্না করে নিব। এইভাবে যদি রান্না করেন তাহলে দেখবেন যে আপনার পায়েস খুব দ্রুত সময়ে আপনারা রান্না করে ফেলতে পারবেন। আর অন্য চুলায় আমি দুধটাকে খুব ভালো করে বয়েল করে নিচ্ছিলাম। প্রায় হাফ কেজির মতো যখন কমে আসছে, মানে 2.5 লিটার দুধ যখন 2 লিটার হয়ে আসছে, তখন এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। সাথে একটু আপনারা যদি এলাচ বা দারচিনি এগুলো খান তাহলে দিতে পারেন, আমি যেহেতু এগুলো খাই না তাই আমি এগুলো কিছুই দিইনি। এরপর এটাকে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। এরপর এটাকে খুব ভালো করে বয়েল করে নিয়েছি। যখন এটা খুব ভালো করে বয়েল হয়ে আসবে তখন ওই যে আগে থেকে যে আমি পায়েসটার জন্য যে চালটা রেডি করে রেখেছিলাম ভাতটা, সেটা এখানে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে ভাতটাকে দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এটা একদমই একটা আরেকটার সাথে একদম আঠা আঠা হয়ে লেগে থাকে, তখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দেখেন আমি এখানে গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছিলাম, জাস্ট এটা খেতে ভালো লাগে এর জন্য। আপনারা চাইলে না দিলেও পারেন, বাট দিলে এটা খুব ভালো একটা টেস্ট আসে। এরপর একটা ডাল ঘুটুনি নিয়ে এটাকে খুব ভালো করে ঘুটে নিতে হবে। আমি যেহেতু আস্তে আস্তে চালটা মানে ভাতটা পছন্দ করি না, তাই এখানে আমি একটু ডাল ঘুটুনি দিয়ে ঘুটে নিয়েছি, তাহলে এটা আধ ভাঙা হয়ে থাকবে আর কি। এরপর দেখেন আমি হাত দিয়ে চেক করে নিয়েছি, মোটামুটি এটা হয়ে গেছে প্রায়। এখন ওই যে আগে থেকে বাদাম আর অল্প একটু চাল ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিব। এরপর দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে নিব। এটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ খুব মানে লো ফ্লেমে এটাকে অনেকক্ষণ রান্না করতে হবে। যখন দেখবেন একদম ঘন হয়ে আসবে, মাখো মাখো হয়ে আসবে, তখন আমাদের পায়েসটাও হয়ে যাবে। আপনি এখানে চাইলে গুঁড়ো দুধ বা হচ্ছে মাওয়া দিতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধটাই দিয়েছি, মাওয়া আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। আর এখানে আপনারা চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন, এটা আপনাদের টেস্ট বা ফ্লেভার উপর ডিপেন্ড করে। এরপর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটা আমার রান্না হয়ে গেছে। এটাকে আরও কিছুক্ষণ জাল করে লাস্টে নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। পায়েসের মধ্যে ঘিটা দিলে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। এরপর এটাকে আরও কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত এটা একদম ঘন হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা নেড়ে চেড়ে রান্না করে নিব। এরপর দেখতেই পাচ্ছেন আমার পায়েস রেডি হয়ে গেছে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।